Hello everyone, welcome back to my new blog. তো এটা হচ্ছে আমার দাদুর বাড়ির যে বাৎসরিক সন্তোষী মায়ের পুজো হয়, ওই পুজোর অধিবাসের দিনকের ভিডিও। আমি ওই দিন রেডি সেডি হয়ে আমি আমার শাশুড়ি মা ঠাম্মাকে নিয়ে চলে এসেছি দাদুর বাড়িতে। আর এসে দেখছি মামি মা সবাই মিলে রুটি আর সাথে সবজির জন্য যে আয়োজন ওগুলো করছে। আর আমি আসা মাত্রই দেখছি আমার এই দিদিভাইও চলে এসেছে। আর এদিকে দুই ঠাম্মা মিলে বাঁধাকপি কাটছে, অনেকগুলো বাঁধাকপি, তো অনেকক্ষণ টাইম লেগে গেছে ওগুলো করতে। যে দেখছো এতগুলো রুটি, সেই সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে রুটি বানানো, সন্ধ্যা পর্যন্ত ননস্টপ চলছে রুটি বানানো। কারণ হচ্ছে যতজন ব্রতী থাকে পুজো করার জন্য সবাই একসাথে এখানে সংযম করে পুজোর আগের দিনকে, এর জন্যই এত আয়োজন। আর এদিকে আমরা একটা সেলফি নিয়ে নিচ্ছি, সাথে আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখছি পুজোর প্যান্ডেলের কাজ এখনো কমপ্লিট হয়নি, পুজোর আগের দিন এখনো শেষ করতে পারেনি ওরা। দেখতে দেখতে এদিকে উদয়পুর আগরতলা থেকে আমার মাসি দিদা ওরা সবাই চলে এসেছে ট্রেনে করে। এদিকটাই দেখো মূর্তি বসবে যে জায়গায়, ওই জায়গায় ব্যাকগ্রাউন্ডটা সাজানো হচ্ছে ফুল দিয়ে। আর এদিকে সন্ধ্যাবেলায় মা মাসি দিদা ওরা সবাই মিলে শুরু করে দিল পূজার জন্য যে লুচি, নারকেলের সন্দেশ, এগুলো সবগুলো বানাচ্ছে ওরা একসাথে মিলে। এই দিকটায় দেখো আমার মাসি এখানে ঘর মুছছে আর সবাই ওকে নিয়ে কি কি বলছে।
হ্যাঁ দেখো, এতক্ষণ বলেছে যে দাঁড়িয়ে বলে সব কাম করবে, নিচের কাম কোনো করবে না। এখন এমন দোষ খেয়েছে ও নিচের কাম করে।
আর আজকের জন্য একদিনের জন্য রাখা হয়েছে কাজ করার জন্য,
হ্যাঁ,
শুধু পরিষ্কারের জন্য, শুধু পরিষ্কারের জন্য।
শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা।
তুই তো এমনি এমনি কে বলেছে?
রুম্পা বলেছে।
আর এদিকটায় দেখো পুজোর প্যান্ডেল পুরো কমপ্লিট, আর বাজনাও চলে এসছে। এখন আমরা যাব সবাই মূর্তি আনতে। এদিকে দেখো সবাই শাড়ি পরে রেডি, এখন আমরা সবাই বেরিয়ে যাব মূর্তি আনার উদ্দেশ্যে।
তারপর তারা করবো তো আগে দিয়া লই।
আরতিও চলে এসছে, আরতিও করা কমপ্লিট, সবাই নাচা কুদা সব কিছু কমপ্লিট। এবার হচ্ছে খাওয়ার পালা, বাবা ওরা খেয়ে নিচ্ছে, তারপর আমরা খেতে বসবো, কারণ বারোটার আগে আমরা খেয়ে নিতে হয়। রিচুয়ালস কমপ্লিট করে আমরা চলে যাব বাড়িতে, কারণ কি পরের দিন সকালবেলা চলে আসতে হবে। আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, ও যাবে আমার সাথে। তো পরের দিনকে ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। টাটা সবাইকে।